গুড মর্নিং, নতুন একটা ভিডিও আপনাদেরকে স্বাগত জানাই। সবাই ভালো আছেন নিশ্চয়ই। আজ হচ্ছে 23শে মার্চ রবিবার। নতুন একটা ভিডিওর জন্য বেরিয়ে পড়েছি। এখন চলেছি মধ্যমগ্রাম। আর মধ্যমগ্রামে নেমে ওখান থেকে কিভাবে যাব, নতুন একটা রামকৃষ্ণ মিশন বা আশ্রম, যাই হোক, এখন পুরো নামটা আপনাদের সামনে বলতে পারছি না, যাওয়ার পর বলবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন r.p.g vlog. রোববারে শিয়ালদা, সোমবার শিয়ালদা, মঙ্গলবার শিয়ালদা, কোনো তফাৎ নেই। সবসময় শিয়ালদা শিয়ালদার মতন চলছে। চলুন দেখি বনগাঁ লোকাল বা হাসনাবাদ বা বারাসাত বা দত্তপুকুর যেটা পাবো সেটাতেই যাব মধ্যমগ্রাম। মধ্যমগ্রাম স্টেশনে নামলাম। এখান থেকে অটো বা টোটো ধরে যাব। ফ্লাইওভার পার করে ওপারে গিয়ে অটো ধরতে হবে। সামনেই চলে এসেছি। মাইকের আওয়াজ শুনে বুঝতেই পারছেন। এবার একটু আগে গিয়েই ঢুকতে হবে বাঁ দিকে, সবই দেখাবো, চলুন।
ভেসে আমি তোর পলাশ্রয়ী, আমার চেতনা চৈতন্য করে দে।
ধর্মসভায় প্রথম বক্তা হিসেবে বক্তব্য রাখবেন মাননীয় শিক্ষক শ্রী সুমন ভট্টাচার্য মহাশয়।
সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ॐ जननीं शारदां देवीं रामकृष्णं जगद्गुरु पादपद्मे तयो श्रुत्वा प्रणमामि मुहुर्मुहुः। नमः श्रीजतिराजाय विवेकानन्दसूरये सच्चित्सुखस्वरूपाय স্বামিনে তাপহারিণে। প্রণাম জানাই। মঞ্চে রয়েছেন রামকৃষ্ণ মঠ বারাসাত কেন্দ্রের পূজনীয় অধ্যক্ষ মহারাজ শ্রীমৎ স্বামী অঘোরাত্মানন্দজি, তাকেও সশ্রদ্ধ প্রণাম জানাই। উপস্থিত ভক্তমণ্ডলীকে শ্রদ্ধা নমস্কার জানাই। আজকের এই ধর্মসভায় প্রথমে যেহেতু আমি বক্তব্য রাখব, তাই ভগবান শ্রী রামকৃষ্ণ দেবের সম্পর্কে, তার জীবন চরিত সম্পর্কে এবং আজকের যুগে দাঁড়িয়ে শ্রীরামকৃষ্ণকে কেন আরো বেশি করে আমাদের প্রয়োজন, তার শিক্ষা আমাদের জীবনে কেন আরো বেশি প্রাসঙ্গিক হয়ে উঠছে, যত দিন যাচ্ছে, সমাজ যত বিবর্তিত হচ্ছে, ততই তিনি আরো বেশি করে আমাদের কাছে প্রাসঙ্গিক হয়ে উঠছেন, প্রয়োজনীয় হয়ে উঠছেন, অপরিহার্য হয়ে উঠছেন। সেই বিষয়টিকে আমরা অনুধ্যান করবার চেষ্টা করব। শ্রীরামকৃষ্ণের শিক্ষা যদি আমরা ঠাকুরকে বলতাম বা জিজ্ঞাসা করতাম, বা ঠাকুরের সামনে যদি শ্রীরামকৃষ্ণের শিক্ষা কথাটি উচ্চারিত হতো, তাহলে হয়তো ঠাকুর বলতেন, আমার আবার শিক্ষা কি? আমি খাই দাই থাকি, মায়ের নাম করি, মা যেমন করান তেমনই করি, যেমন চালান তেমনই চলি। কেন? তার কারণ প্রথাগত শিক্ষকদের যেমনটি দেখা যায়, শ্রীরামকৃষ্ণের মধ্যে কিন্তু আমরা সেই ভাবটি লক্ষ্য করি না। অর্থাৎ তিনি যে শেখাবেন বলে শেখাচ্ছেন এমন ভাবটি কিন্তু দেখা যায় না। তিনি তার জীবনলব্ধ যে সাধনা, তার জীবনলব্ধ যে উপলব্ধি, সেটি প্রকাশ করছেন মাত্র, বা বলা ভালো সেটি স্বতঃস্ফূর্তভাবে প্রকাশিত হয়ে পড়ছে। এবং তার সম্মুখে যারা রয়েছেন, একদল যুবক রয়েছেন, একদল পরিণত মানুষ রয়েছেন, তাদের মধ্যে কেউ উকিল, কেউ ডাক্তার, কেউ রাজকর্মচারী, আবার এই যুবক দল যেমন রয়েছেন তেমন কালীবাড়ির পরিচারিকা ভগবতী দাসী রয়েছেন, পরিচারকরা রয়েছেন, সমস্ত শ্রেণীর মানুষ তার সামনে এসে উপস্থিত হচ্ছেন এবং তিনি কেবল তাদের সঙ্গে মনের কথা কইছেন এবং তার মধ্যে দিয়ে যে শিক্ষা তারা লাভ করছেন সেই শিক্ষা শুধুমাত্রই যে তাদের জন্য তা কিন্তু নয়, সেটি অনাগত কালে আমাদের মতন সমস্ত মানুষের জন্য। সে যুগে সেই শিক্ষা যেমন প্রাসঙ্গিক ছিল, সেই শিক্ষা আজকের যুগেও সমান বা বলা ভালো আরো বেশি করে প্রয়োজনীয় এবং প্রাসঙ্গিক। এই জায়গাটিকেই আমরা আজকে আলোচনায় বোঝবার চেষ্টা করব। দেখুন, আর্নল্ড পূর্ণ, কারণ তিনি যে কেবল বাণী রেখে গেছেন তা কিন্তু তিনি করেননি। জগতের সমস্ত মহামানবরা, যীশু খ্রিস্ট বলুন, ভগবান বুদ্ধ বলুন কিংবা শ্রী চৈতন্য বলুন, তারা যেমন তাদের জীবনটিকে আমাদের সামনে উপস্থাপন করেছেন, ঠিক সেই রকম ভাবে শ্রীরামকৃষ্ণের ক্ষেত্রেও আমরা দেখছি যে ঠাকুর তার জীবনটিকে আমাদের সামনে রেখেছেন। মুখে যে তিনি কেবল বাণী দিয়েছেন তা কিন্তু নয়। সাধারণ শিক্ষকদের ক্ষেত্রে কি হয়, তারা যখন ছাত্রদের সামনে বলেন তারা অনেক ভালো ভালো গাল ভরা কথাবার্তা বলেন, কিন্তু সেই কথা তাদের জীবনে পরিস্ফুট হতে সম্পূর্ণত সবসময় দেখা যায় না। যার ফলে ছাত্ররা কিন্তু, তারা যদিও শিক্ষককে শ্রদ্ধা করে, কিন্তু শিক্ষকের জীবনে যেহেতু সেই কথাটির প্রতিফলন সেইভাবে নেই, তাই জন্য সেটিকে সম্পূর্ণত গ্রহণ করতে পারে না। এটি হচ্ছে সাধারণ মহাপুরুষদের সঙ্গে যুগাবতার যারা, অবতার পুরুষ যারা, তাদের জীবনযাপনের পার্থক্য। যে অবতার পুরুষ, বিশেষ করে শ্রীরামকৃষ্ণের ক্ষেত্রে আমরা দেখছি যে তিনি কিন্তু শুধুমাত্র শেখানোর জন্য যে বেশ কিছু মানুষকে নিয়ে একটি ধর্মসভা করছেন বা অনেক জায়গায় যাচ্ছেন নিজের ভাবটিকে প্রচারের জন্য, তা কিন্তু করছেন না। জীবনের বেশিরভাগ সময় তিনি যৌবনকালের পর থেকে বেশিরভাগ সময় তিনি দক্ষিণেশ্বরে কাটিয়েছেন। শেষের প্রায় এক বছর সময় শ্যামপুকুর বাটি এবং কাশীপুরে, বাকি বেশিরভাগ সময় ওই একটি জায়গাতেই কেটে গেল, দক্ষিণেশ্বরে। ঠাকুর যে ধর্ম প্রচারের উদ্দেশ্যে কোথাও গেলেন তা কিন্তু নয়। তাহলে কিসের মাধ্যমে তার শিক্ষা, তার বাণী প্রচারিত হলো? তার জীবনের মাধ্যমে, তার জীবন যাপনের মাধ্যমে। আমরা প্রার্থনা করি ঠাকুর মা স্বামীজির কৃপায় আমাদের হৃদয় সেই শিক্ষায় উদ্ভাসিত হয়ে উঠুক। জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি।
হ্যালো, আচ্ছা, মাইকটা একটু এদিকে করে দিতে হবে। হ্যাঁ, মহারাজ বসে বলবেন। এতক্ষণ ধরে আপনারা
চলুন এবারে মন্দিরে যাই। মন্দিরে এখন হোম হবে, পুজো হবে, সেটা আপনাদের দেখাই। আর দেখাই ঠাকুর মা আর স্বামীজিকে।
আর কেউ নেবেন অঞ্জলি? আপনি নেবেন? ও ও হ্যাঁ, বলবো। ওম ঐং এষ সচন্দ্রন পত্রপুষ্পাঞ্জলি সঙ্গায় সবর্ণায় সশক্তিকায় সপার্শ্বদায় সর্বদেবদেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় ঔষধ। আবার বলুন, ওম ঐং এষ সচন্দ্রন পত্রপুষ্পাঞ্জলি সঙ্গায় সবর্ণায় সশক্তিকায় সপার্শ্বদায় সর্বদেবদেবী স্বরূপায় শ্রীরাম।
নমস্কার, এখন দাঁড়িয়ে আছি গঙ্গানগর রামকৃষ্ণ সংঘতে। আজকে ওনাদের বাৎসরিক অনুষ্ঠান, সেই উপলক্ষে আজ এখানে আসা এবং এখানকার যিনি সদস্য বা ভক্ত ওনার কাছ থেকে এই মন্দির সম্বন্ধে কিছু জেনে নেব। নমস্কার দাদা, আপনার নামটা?
নমস্কার। সোমেন রায়।
সোমেন রায়।
সোমেন রায়, কাবুল বলেই পরিচিত।
হ্যাঁ হ্যাঁ, কী নামে?
কাবুল বলেই পরিচিত, এখানে কাবুলদা বলেই পরিচিত।
কাবুল বলে পরিচিত। আচ্ছা, এই মন্দির কত সালে প্রতিষ্ঠা হয়েছে?
মন্দির আমরা করেছি 2021 সালে, যখন করোনা মহামারী, যখন মানুষ রাস্তায় বেরোতো না, সেই সময় দাঁড়িয়ে আমরা এই মন্দিরটা নির্মাণ করেছি। কিন্তু আমাদের সংঘ 2015 সাল থেকে। প্রথমে আমরা বিভিন্ন জায়গায় পুজো করতাম, কিন্তু 2021 সালে এখানকার একজন কাউন্সিলর, এখানকার সুকুমার মণ্ডল, তার সহায়তায় আমরা এই জায়গাটি পাই এবং সমস্ত ভক্তের এবং বাইরের বহু মানুষের ঐকান্তিক সহযোগিতায় খুব ছোট হলেও আমরা আমাদের প্রাণের ঠাকুরকে প্রতিষ্ঠা করতে পেরেছি এখানে।
এটা ভাব প্রচার পরিষদের আন্ডারে আছে।
এই মুহূর্তে নেই, আমরা অবজারভেশনে আছি।
আচ্ছা, সারা বছরে আপনাদের কি প্রোগ্রাম হয়?
প্রচুর প্রোগ্রাম। আমরা রথ, আমাদের ক্যালেন্ডার আছে, দেখুন ওখানে আমাদের ক্যালেন্ডার আছে, ওই ক্যালেন্ডারে আমাদের পুরো বছর আপনি তুলে নিতে পারবেন। সারা বছর আমরা কী কী প্রোগ্রাম করি, রথযাত্রায় অনুষ্ঠান করি, আমরা মহালয়ার দিন অনুষ্ঠান করি, আমরা বিজয় সম্মিলনী করি, আমরা জগদ্ধাত্রী পুজো করি, দুর্গা পুজো করি, ঠাকুর মা স্বামীজির তিথি পুজোয় বিশেষ উৎসাহের সঙ্গে করি, বাৎসরিক সাধারণ উৎসব, এছাড়া
আর 16 পার্ষদের, 16 পার্ষদের।
হ্যাঁ সব। এবং সারা বছরে আমরা 4 থেকে 5টা সেবামূলক কাজ করি।
আর যখন যারা এখানে আসবে তাদের ভোগ প্রসাদের ব্যবস্থা থাকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই থাকে, অবশ্যই থাকে।
আচ্ছা, আর এখানে আসতে গেলে কিভাবে আসবে তারা?
দোলতলা থেকে একটু কমনে, মানে আমাদের এটা নন্দন কানন জায়গাটার নাম, দোলতলা থেকে টোটো বা অটোতে জুলিয়ান ডে স্কুল, জুলিয়ান ডে থেকে নন্দন কানন রামকৃষ্ণ সংঘ।
নন্দন কাননে রামকৃষ্ণ সংঘ।
হ্যাঁ, গঙ্গানগর রামকৃষ্ণ সংঘ এখন যথেষ্ট পরিচিত নাম, সকলেই চেনে।
আচ্ছা, আর ঠাকুরের জন্মতিথিতে আপনারা এখানে কি
ভীষণভাবে আমরা পালন করি। ঠাকুরের জন্মতিথি, মায়ের জন্মতিথিতে শুরু হয়, ঠাকুরের জন্মতিথি দিয়ে শেষ হয়, তারপরে সাধারণ উৎসব।
বলুন? আর এখানে আসার জন্য ভক্তদের কি বলবেন?
আমরা তো বলবো যে যারা ঠাকুরমা স্বামীজির ভাব প্রচার এবং তাদের যে আদর্শ সেটা প্রচার করতে চান, কোনো বইভাবে নয়, আড়ম্বরে নয়, আন্তরিকভাবে মানব সেবাই হচ্ছে সবচেয়ে বড় স্বামীজির কথা। আচার সর্বস্ব নয়, আচরণ সর্বস্ব ধর্ম। আমরা সেই ধর্মকে সর্বস্তরে ছড়িয়ে দিতে চাই। খুব অল্প পেরেছি, সাকসেস রেট খুব কম, কারণ আজকে যে সমাজ, এই সমাজে দাঁড়িয়ে স্বামীজির বাণীকে এস্টাবলিশ করা খুব কঠিন কাজ। চেষ্টা চালিয়ে যাচ্ছি, আমরা জানি চেষ্টার ফল মিটেই হয়।
প্রথম থেকে এই মন্দির এখানেই আছে না আগে অন্য কোথাও ছিল?
না, এখানেই আছে, এখানেই আছে।
এখানেই প্রথম থেকে মন্দির। এটাকে বাড়াবার কোনো রকম কিছু?
না না না, এই মুহূর্তে কারণ আমাদের যেটুকু জমি পেয়েছি সেখানে আমরা দোতলা করেছি, এবং সবচেয়ে মজা হচ্ছে দোতলা দেখবেন আমরা তিনতলা করে স্কোপ নেই, হাই টেনশন লাইন,
আচ্ছা আচ্ছা,
ইচ্ছা থাকলে উপায় নেই। আমরা চেষ্টা করছি অন্য জায়গায় জমি নিয়ে এটা অন্যভাবে একটু পরিসরে আমরা করার।
হ্যাঁ, করা যাবে। আচ্ছা, আর কিছু বলার আছে বলুন এই মন্দির নিয়ে?
আমরা তো সবসময় চাই যে বিভিন্ন গুণীজন, যেমন আমার বাদিকেই বসে আছেন শ্রী সোমনাথ দে, এই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক।
আচ্ছা,
ওনার একাডেমিক ক্যারিয়ার আমি জানি না, কিন্তু ওনার সাংস্কৃতিক দিক আমরা ভীষণভাবে আমাদের টাচ করে, যার ফলে আমরা সবসময় সমস্ত কাজে ওনাকে ডাকি এবং আসেন। উনি অনেক দূর থেকে আসেন, রিটায়ার করেছেন, তবু উনি আসেন। এরকম মানুষের সান্নিধ্য যত আমরা পাবো তত আমরা সমৃদ্ধ।
অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের।
চলুন, যে জায়গাটা ভোগ প্রসাদ হচ্ছে সেই জায়গাটা এবার আপনাদের দেখাই। আজকে সব ভক্তদের যে ভোগের প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, এর আগে বারাসাত রামকৃষ্ণ মঠের অঘোরাত্মকানন্দজি মহারাজের বক্তব্য আপনারা শুনলেন, তারপরে প্রসাদ খেলেন সবাই। আর এখন চলে এসেছি ভোগ প্রসাদের জায়গায়। দেখুন ভোগ প্রসাদ কোথায় কিভাবে তৈরি হচ্ছে। এই হচ্ছে ভোগ প্রসাদের ব্যবস্থা। আলুর দম হয়ে গেছে দেখতে পাচ্ছেন, ওদিকে খিচুড়ি হয়ে গেছে, ওদিকে বেগুনি হচ্ছে, এটা হচ্ছে বেগুনি, এটা বেগুনি, এটা খিচুড়ি, আর ওদিকে হয়তো পায়েস আছে আর চাটনি আছে। এই হচ্ছে ভোগ প্রসাদের ব্যাপার।
এটা হচ্ছে বার্ষিক সাধারণ উৎসব, গঙ্গানগর রামকৃষ্ণ সংঘ, স্থাপিত হচ্ছে 2015, নন্দন কানন, গঙ্গানগর। এই যে সারাদিনের অনুষ্ঠান সূচি এখানে শ্রীমৎ স্বামী অঘোরাত্মানন্দ মহারাজের বলা হয়ে গেছে। এবারে বলি এখানে কিভাবে আসবেন। এখানে আসতে গেলে শিয়ালদা থেকে আসতে হবে, বা যারা বনগাঁ থেকে আসতে চান, বারাসাত থেকে আসতে চান, দত্তপুকুর থেকে আসতে চান, এসে নামতে হবে মধ্যমগ্রাম। আর শিয়ালদা থেকে মধ্যমগ্রাম আসতে গেলে আপনাদের Duttapukur local, Barasat local, Hasnabad local, Bongaon লোকালে করে মধ্যমগ্রাম যেদিকে নামবেন ওভারব্রিজ দিয়ে উল্টো দিকে যাবেন। উল্টো দিকে গিয়ে সামনেই দেখবেন অটো স্ট্যান্ড আছে, ওখানে আপনারা বলবেন জুলিয়ান ডে স্কুলে যাব। জুলিয়ান ডে স্কুল থেকে 5 মিনিট আর লাগবে এখানে হেঁটে আসতে। আর এটা জায়গাটার নাম হচ্ছে গঙ্গানগর রামকৃষ্ণ সংঘ। গঙ্গানগর রামকৃষ্ণ সংঘ বললে আপনাকে দেখিয়ে দেবে এই জায়গাটা। অবশ্যই একবার ঘুরে যাবেন, ঠাকুরের জায়গা। আর ঠাকুরমা স্বামীজি যেখানে আছে সেখানটা সবারই ভালো লাগবে, আর সেখানে সবার আসা উচিত। তাই সবাইকে ধন্যবাদ জানিয়ে আসতে বলছি আবার। প্যান্ডেল করা হয়েছে সামনে, প্রসাদের ব্যবস্থা হয়েছে, ভোগ প্রসাদের ব্যবস্থা হয়েছে। ভক্তরা চারিদিক থেকে এসছে। ঠাকুরের কিছু হলে আর ভক্ত আসবে না হতে পারে না। ঠাকুর যেখানে ভক্তরাও সেখানে।
দিয়ে দিল, পট পট করে দেবো। তাই আমি ভাবছিলাম মামুনিকে বলবো, হয় না। হ্যাঁ দাঁড়া, চল ওখানে গিয়ে বসি আবার। আয় দাঁড়া দিদি ভাই, এই প্রসাদ খেয়েছো মামুনি?
ভোগ প্রসাদ বাড়ি নিয়ে যেতে চান তাদের জন্য এখানে ব্যবস্থা করা হয়েছে। সেই ভোগ প্রসাদ এখানে দেওয়া হচ্ছে। অনেকেই বাড়ি থেকে কৌটো নিয়ে এসছেন, তাতে ভরে নিয়ে যাচ্ছেন। আলুর দম আছে আর খিচুড়ি আছে। দেখ সব তুলে তুলে রাখছে।
হ্যাঁ, ফোনটা ঝামেলা করছে। এরকম বই আছে, আপনারা যদি এখানে আসছেন তাহলে বই কিনতে পারবেন। রামকৃষ্ণ কথামৃত আছে, স্বামী বাগীশানন্দ, শ্রীমা সারদা। হ্যাঁ হ্যাঁ।
এবার আপনাদের কিছু বক্তব্য থাকলে আমাদের সেক্রেটারি আছে, তার সাথে কথা বলবেন, ঠিক আছে?
অঘোরাত্মানন্দজি চলে যাচ্ছেন, ওনার বক্তব্য পেশ রেখে উনি এখন বারাসাতে যাবেন।
জয় ভগবান শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় গঙ্গা মাই কি জয়, জয় কালী মাই কি জয়, জয় মহাপুরুষ মহারাজ জি কি জয়, জয় দুর্গা মাই কি জয়।